মহাভারত একটি জটিল মহাকাব্য, যেখানে পরিবার, নীতি ও ধর্মের বিভিন্ন দিক আলোচিত হয়েছে। এই মহাকাব্যে কিছু নারী ছিলেন যারা পরিস্থিতির কারণে তাদের স্বামীর মৃত্যুর পর তার ভাই বা দেবরকে বিবাহ করেছিলেন। এটি মূলত বৈদিক ও প্রাচীন হিন্দু সমাজের এক প্রচলিত রীতি ছিল, যা নিয়োগ প্রথা নামে পরিচিত। নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারব মহাভারতে এমন কোন নারীরা তার দেবরকে বিবাহ করেছিলেন এবং এর পেছনের কারণ কী ছিল। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। স্ত্রী মাদ্রী তার স্বামী পাণ্ডুর মৃত্যুর পর নিয়োগ প্রথা অনুসারে সন্তান জন্মের প্রচলন করেন। মাদ্রী ছিলেন রাজা পাণ্ডুর দ্বিতীয় স্ত্রী এবং নকুল সহদেবের মা। কেন মাদ্রী নিয়োগ প্রথার অংশ হননি? মহাভারতের সময়ে যদি কোনো পুরুষ নির্ধারিত সন্তান জন্মদানের আগে মারা যেতেন, তবে তার ভাই বা অন্য কোনো যোগ্য পুরুষ স্ত্রীকে সন্তান দানের জন্য গ্রহণ করতেন। এটি মূলত বংশরক্ষার জন্য করা হতো। রাজা পাণ্ডু এক অভিশাপের কারণে স্ত্রীকে স্পর্শ করলে মারা যান। এই শোকে মাদ্রী নিজেকে দোষী মনে করেন এবং সতীদাহ প্রথা অনুসরণ করে তিনি স্বামীর সাথে চিতায় আহুতি দেন। ফলে তিনি নিয়োগ প্রথার অংশ হননি। তবে কুন্তী নিয়োগ প্রথা অনুসরণ করে এবং দেবতাদের থেকে সন্তান লাভ করেন। গান্ধারীর কন্যা দুঃশলা, যিনি স্বামীর মৃত্যুর পর দেবরকে বিয়ে করেন। দুঃশলা ছিলেন কৌরবদের রাজপুত্রদের একমাত্র বোন এবং তিনি সিন্ধু দেশের রাজকুমার জয়দ্রথের স্ত্রী ছিলেন। কেন দুঃশলা তার দেবরকে বিয়ে করেছিলেন? দুঃশলার স্বামী জয়দ্রথ কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনের হাতে নিহত হন। এর ফলে সিন্ধুরাজের উত্তরাধিকার সংকট পড়ে। সে সময় বিধবা নারীদের পরিবারের অভ্যন্তরে পুনরায় বিবাহ করানো হতো, যাতে রাজবংশ রক্ষা পায়। তাই দুঃশলা তার স্বামীর ছোট ভাইকে অর্থাৎ তার দেবরকে বিয়ে করেন, যাতে রাজ্যের স্থিতিশীলতা বজায় থাকে। কুন্তী, যদিও কুন্তী দেবরকে বিয়ে করেননি, কিন্তু তিনি নিয়োগ প্রথা অনুসরণ করেছেন। কুন্তী ছিলেন মহারাজা পাণ্ডুর স্ত্রী এবং মহাভারতের অন্যতম প্রধান চরিত্র। কেন কুন্তী নিয়োগ প্রথা অনুসরণ করেন? রাজা পাণ্ডু এক অভিশাপের কারণে সন্তান উৎপন্ন করতে অক্ষম ছিলেন। তাই তিনি কুন্তীকে নিয়োগ প্রথা অনুসরণের অন্য যোগ্য পুরুষের মাধ্যমে সন্তান জন্ম দেওয়ার অনুমতি দেন। কুন্তী দেবতাদের আহ্বান করে সন্তান জন্ম দেন, যা নিয়োগ প্রথারই একটি অংশ।
সূর্যদেব থেকে কর্ণ, ইন্দ্রদেব থেকে অর্জুন, ধর্মদেব থেকে যুধিষ্ঠির এবং বায়ুদেব থেকে ভীম জন্মগ্রহণ করেন। কিন্তু তিনি স্বামীর মৃত হওয়ার পর দেবর বিদুরকে বিয়ে করেননি, যদিও এটি সম্ভব ছিল। দ্রৌপদী দ্রৌপদী অর্জুনের স্ত্রী হওয়ার সত্ত্বেও তার চার দেবরকে বিয়ে করেছিলেন। দ্রৌপদী ছিলেন পঞ্চপাণ্ডবের স্ত্রী, তবে তিনি কোনো দেবরকে স্বামীর মৃত্যুর পর বিবাহ করেননি। তবে তার একাধিক স্বামী থাকার কারণ ছিল বিশেষ। কেন দ্রৌপদী পাঁচ স্বামীর স্ত্রী হয়েছিলেন? দ্রৌপদী তার পূর্বজন্মে শিবের কাছে পাঁচ স্বামীর জন্য বর চেয়েছিলেন। অর্জুন দ্রৌপদীকে জয় করে বাড়িতে নিয়ে এলে কুন্তি না দেখে বলেন, যা এনেছ তা ভাইদের সাথে ভাগ করে নাও। ফলে ধর্ম অনুসারে দ্রৌপদীকে পাঁচ ভাইয়ের স্ত্রী হতে হয়। যদি এটি অস্বাভাবিক শোনাতে পারে, তবে সেই সময়ে এটি ন্যায়সঙ্গত বলে বিবেচিত হয়েছিল। চলুন এখন জেনে আসি মহাভারতের দেবর বউয়ের বিবাহ কেন হতো। মহাভারতের যুগে সামাজিক ও ধর্মীয় নীতির কারণে দেবর এবং বৌদির বিয়ে অনেক ক্ষেত্রেই গ্রহণযোগ্য ছিল। বিশেষত বিধবা নারীর পুনর্বিবাহের জন্য নিয়োগ প্রথা প্রচলিত ছিল। বংশরক্ষা। মহাকাব্যে বিধবা নারীদের পুনরায় বিবাহ দেওয়া হতো যাতে রাজ্য ও বংশের উত্তরাধিকার নিশ্চিত থাকে নিশ্চিত থাকে। রাজনৈতিক স্থিতিশীলতা। রাজপরিবারের নারী বিধবা হলে তাকে পরিবারের অন্য সদস্যের সাথে বিবাহ দেওয়া হতো যাতে সিংহাসন রক্ষা করা যায়। সন্তান জন্মদানের জন্য রাজা পাণ্ডুর মতো ক্ষেত্রে সন্তান উৎপাদনের জন্য দেবতা বা অন্য সদস্যদের মাধ্যমে সন্তান গ্রহণের রীতি ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কী তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সেই সাথে মহাভারতের এই ঐতিহ্য আজকের যুগের দৃষ্টিতে কেমন বলে আপনি মনে করেন তা কমেন্টে লিখে পাঠান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।